পরীক্ষার হলে তুমি যেন খাতায় 6-9 করতে না পারো, তাই আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ভিন্ন বেস থেকে ভিন্ন বেসে রূপান্তর করতে হয়। দেখো, এখানে বেস দেওয়া আছে কত? 6, রূপান্তর করতে হবে কত? 9। এই ক্ষেত্রে আমরা এই যে বেসটা আছে এটাকে ডেসিমেলে রূপান্তর করব। তাহলে 54কে যদি আমরা ডেসিমেলে রূপান্তর করি, তাহলে এখানে তোমাদের মনে আছে যে ডেসিমেলে রূপান্তর করতে হলে এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যার সাথে সবগুলো সংখ্যা আমরা কি করব? গুণ দিব, মাঝখানে একটা প্লাস ইউজ করব, গুণ দিব। এখানে পিছন দিক থেকে 0 1, তাহলে এটা যদি গুণ করি 5 6 কত? 30, আর এটা যদি কি করি তার মান কত হয়? 4, তাহলে এটা কত হয়? 34। এই 34 কিসে আছে? ডেসিমেল আছে। এই 34কে আমরা এখন আবার 9 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব। তাহলে দশমিক প্রথমে থাকলে কোন সূত্র? এই যে ভাগের সূত্র, 9 দিয়ে যদি ভাগ করি তাহলে 4 নং কত? 36 যায় না, 3 নং কত? 27। তাহলে 3 লিখবো এখানে, আর ভাগশেষ কত থাকবে? ভাগশেষ থাকবে হলো আমার 7। এখন কি ভাগ যায়? না, ভাগ যায় না। তাহলে এখানে 0 লিখবো আর 3 এখানে লিখবো, তাহলে এখানে অ্যান্সার হবে কত? 37 9। দেখো কত সহজে বের হয়ে গেল।